আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকুন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কাঁঠালের বিচি। এই দেখুন, এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে এসেছি। কাঁঠালের বিচি এবং আলু আর হচ্ছে সজনে পাতা। এই দেখুন, এই সজনা পাতার আগাগুলি আমি নিয়েছি। এটা দিয়ে আমি শুটকি দিয়ে মাখা মাখা করে রান্না করব। তো চলুন রান্না করা যাক। তো আমি কড়াইতে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখন এখানে শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো আমি নিজ হাতে বানিয়েছি, আমাদের কেনা শুটকি না, নিজ হাতে বানাইলে সেই শুটকি অনেক সুন্দর ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। দেখুন, এখনই মাত্র দিলাম, তাই অনেক ঘ্রাণ বের হয়েছে। আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা তো পাচ্ছেন না, যেহেতু আমি পাচ্ছি, ঘ্রাণটা নাকে আসতেছে আমার, অনেক সুন্দর। শুটকির তরকারি খেতে অনেকই মজা, ভালোই লাগে যারা পছন্দ করেন আর কি। যারা করেন না তারা তো গন্ধ সইতেই পারবেন না। তো আমি এখন এখানে হলুদ গুঁড়ো, জিরা, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পানি দিব। শুটকিটাকে ভালো করে কষিয়ে নেব। শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কাঁঠালের বিচি আর হচ্ছে আলু দিয়ে দিচ্ছি।
তা আমি এখানে সাজনা পাতাগুলো দিয়ে দিব। দেখুন, এগুলো হয়তো ভাববেন যে ডাটাগুলো দিয়ে দিছে কেন, একদম আগা থেকে নিয়েছি, একদম এ দেখুন ভেঙে যাচ্ছে কচি, এর জন্য দিয়ে দিচ্ছি আমি। সাজনা পাতা কিন্তু অনেক উপকারিতা, পুষ্টিকর খাদ্য। এটা আমাদের যাদের পুরানো আমাশা পায়খানা, তারপরে গ্যাস, লিভারের সমস্যা, হ্যাঁ, এইগুলোর জন্য অনেক উপকার, আরও অনেক রোগের উপকারিতা। সাজনা পাতা অনেক কিছু উপকারিতা এবং সাজনা খেলেও উপকারিতা আছে। তো আপনারা এইভাবে সাজনা পাতা ভর্তা, বড়া, তারপরে শোলকা ভাজি এইভাবে খেতে পারেন, এতে শরীরের জন্য উপকারিতা আছে। দেখুন সাজনার তরকারিটা, মানে সাজনার পাতা দিয়ে শুটকি, আলু, কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি, খুব সুন্দর হয়েছে। ডাঁটাগুলো এমন সিদ্ধ হয়েছে মানে বলার বাহিরে। এই দেখুন, এখানে কিন্তু সাজনা না, এখানে শুধু ডাঁটা, এই দেখুন গলে গেছে। তো সবাই এইভাবে সাজনা পাতা রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, শরীরের উপকার হবে, স্বাস্থ্যের উপকার হবে। তো এই কামনা করে দোয়া করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।